আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আসলে আমার চ্যানেলে ঠিকমতো ভিডিও দিই না, বা আগে আমি যে রিলেটেড ভিডিও দিতাম সেটাও দেওয়া হয় না। এই যে আজকে আমার মনে হয় আমার ইউটিউব চ্যানেলে আজকে আমি ফার্স্ট লাইভে আসলাম, এর আগে আমি কখনোই লাইভে আসি নাই। আমি এখন আছি সৌদি আরবিয়া রিয়াদে। সৌদি আরব রিয়াদ থেকে আমি আপনাদের সাথে একটু সময় কাটানো বা কিছু কথা বলার জন্য আসলে আসছি। তো ইউটিউব লাইভ পাস্ট এখন এটা ফেসবুকের মতো কিনা জানি না, কেউ দেখতেছেন কিনা সেটাও বুঝতেছি না। যাই হোক, আমি যেটা বলতাম, আমার এই চ্যানেলটা কিন্তু দুই হাজার সতেরো সালে ক্রিয়েট করা। আমার অন্য একটা চ্যানেল আছে, সেটাও দুই হাজার সতেরো বা আঠারোর প্রথম দিকে ক্রিয়েট করা, দুইটাই কিন্তু মনিটাইজ পাওয়া। এখন এই দুইটা ইউটিউব চ্যানেলে কাজ করলে, পাশাপাশি আমার পেজ আছে চারটা, ওটাতেও বেস্ট ভালো ফলোয়ার আছে। তো আমি এইসব নিয়ে কাজ করলে কিন্তু আমার উপার্জনের জন্য সৌদি আরব আসা লাগে না। কিন্তু আমি নিজেকে আসলে বোঝানোর জন্য বা দেখানোর জন্য বলতেছি না, আমি হালাল উপার্জন খুঁজতে এই সৌদি আরবে আসি, মানে পরিশ্রম করে হালাল উপায়ে উপার্জন করব। যেহেতু ইউটিউব এই টাকাটা পুরা হালালও না, আবার পুরা হারামও না। এখন আপনারা যারা অনলাইনে কাজ করেন বা যারা ভিউয়ার আছেন আমাকে চেনেন, আপনারা জানেন প্রথম দিকে আমার ভিডিওতে কেমন ভিউ হইতো, এবং ইউটিউব ফেসবুক যেখানে আপনি ভিডিও মার্কেটিং করেন, সে যদি রেগুলার কাজ করেন, অর্থাৎ রুটিন মেনটেন করে কাজ করেন, আপনারা জানেন এখানে হিউজ পরিমাণ ইনকাম হয় এবং ভিডিও র্যাঙ্কিংয়ে থাকে। কিন্তু যখন আপনি কাজ করবেন না, দুই মাস, চার মাস, ছয় মাস, কাজ না করলে আপনার চ্যানেল কিন্তু ডাউন হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়। তো আমার চ্যানেলগুলোর সে অবস্থা, আমি অর্থাৎ ওই যে করোনার পর থেকে, অর্থাৎ যখন আমার চ্যানেল র্যাঙ্কিংয়ে যাচ্ছে, যখন আমার একটা চ্যানেল থেকে চল্লিশ ডলার উপরে প্রায় ফর্টি সেভেন ডলার পর্যন্ত আর্নিং হয়, তখন কিন্তু আমি অ্যাকচুয়ালি কাজ ছেড়ে দিই। এখন মাঝে মধ্যে দুই একটা ভিডিও দিই, এগুলো আসলে ওই যে চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্যে, অর্থাৎ কাজের জন্যে না বা প্রফেশনাল না আর কি। এটা হুম আমার ক্যামেরা ছিল, সেটা বিক্রি করে দিয়েছি। এখানে আসার সময় ওই যে শখ বা এগুলোর প্রতি একটা মায়া, যার কারণে আমার মাইক্রোফোন, আমার ট্রাইপড, হ্যান্ড ট্রাইপড এগুলো নিয়ে আসি আর কি এখানে। এখন এখানে এসে এটা ভিন্ন একটা জগতে পড়লাম আর কি। আমি আমার চেহারা দেখে হয়তো বুঝতে পারতেছেন, যারা আমাকে চেনেন বা ভেতরে দেখেছেন আপনারা জানেন। সে কিন্তু আমার কম্পিউটার ফটোকপির দোকান ছিল এবং আমি অনলাইন ভিত্তিক যত কাজ সবগুলোই করতাম, যেমন জন্ম নিবন্ধন, ভোটার আইডি, টিন সার্টিফিকেট, যাই হোক এইসব রিলেটেড যত কাজ আছে আমি সবই করতাম। এখন গত দুই বছর ধরে দেশে যে ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য সব কিছুর যে অবস্থা গেছে, আপনারা হয়তো জানেন যারা দেশে আছেন, খুবই বাজে অবস্থা। অর্থাৎ বিগত সরকার যাওয়ার প্রায় দুই বছর আগ থেকে, এরপর তো এখন আরও ছয় মাস এই যে নতুন যারা আছে এরা, এক নম্বরে বিদ্যুৎ থাকে না, দুই নম্বরে জিনিসপত্রের প্রচুর দাম, সেই হিসাবে কোনো ইনকাম নাই, দুর্ভিক্ষ বলা চলে। গত সরকারের শেষ দুই বছর দেশে দুর্ভিক্ষের মতোই ছিল। এখন এরা নতুন, এরা দেশ চালানো কতটুকু বুঝে বা বুঝে না জানি না। এখন আবার আরও নানা সমস্যা। যাই হোক, সব মিলিয়ে আমি তো ইউটিউবে বা অনলাইনে কাজ করব না এরকম একটা মনস্তাব করি বা একরকম সিদ্ধান্তই বলা চলে, যার কারণে আমি ওই যে করোনার পর থেকে বা দুই হাজার বিশ সালের পর থেকে আমি তেমন একটা কাজ করতেছি না আর কি। আমি এই অর্থাৎ চেয়েছিলাম যে ব্যবসা ব্যবসা বাণিজ্য করে হালাল উপায়ে চলার জন্যে, তারপরে সেটা দিয়েও যখন দেশে চলা যাচ্ছে না, তখন চিন্তা করলাম না আমি সৌদি আরব চলে আসি, কারণ আমার ভাষা জানা আছে, কাজ জানা আছে, এমনিতে আমি প্রফেশনাল টেইলার, অর্থাৎ পোশাক বানানো যেটা আর কি। হ্যাঁ, আমার নিজের দোকান ছিল ওমান মাস্কেট আলহিলে। এরপর আমি দুবাইতে ছিলাম প্রায় তিন বছর। তো এইসব চিন্তা করে ভাবলাম যে আমি সৌদি আরব চলে আসি, এই কাজের ডিমান্ড সব জায়গায় থাকে, সেজন্য। এখন আমি সৌদি আরবে এসে দেখতেছি উল্টা, এখানে বিশেষ করে লেডিস টেইলারিং যেটা আমার দোকান ছিল ওমানে, সেটা আর কি, আমি সেটাতে এক্সপার্ট। কিন্তু এখানে এইরকম কোনো দোকান নেই বললেই চলে। আসছে রেডিমেড যে ফ্যাক্টরি কারখানা যেটাই বলেন এই টাইপের আছে, কিন্তু এখানে যে মূল্য দেয় আর কি, অর্থাৎ আপনার একটা অর্ডার নেওয়া দোকানে, অর্থাৎ এই যে কাপড় আনছে কেটে সেলাই করছে, সেখানে দেখা গেছে ষাট রিয়াল যদি একটা বাংলাদেশের মেক্সি, যেটা সিধা মেক্সি আর কি, এই টাইপের একটা জামা যদি ষাট রিয়াল অর্ডার নেয়, যে সেলাই করে তাকে তিরিশ রিয়াল দেওয়া হয়, অর্থাৎ অর্ধেক দেওয়া হয়। এখন ও একই জামা রেডিমেড কারখানাতে দেয় মাত্র এক রিয়াল পঞ্চাশ পয়সা। চিন্তা করেন, বারোটা এক ডজন সেলাই করলে ষোলো রিয়াল দেয়, পঞ্চাশ পয়সা পড়ে না, চল্লিশ পয়সার মতো পড়ে, এক রিয়াল চল্লিশ পয়সা। এখন চিন্তা করেন এখানে এটা তো করা সম্ভব না। আর আছে কি, ওই যে আমাদের দেশে জুব্বা বলে, এখানে তোফ বলে, বা অনেকে কেন্দুরা বলে, পাঞ্জাবির মতো যে লম্বা লম্বা গায়ে দেয় সাদা, এগুলো এগুলো কাজ থাকে মোটামুটি আপনার মোটামুটি কাজ থাকে। কিন্তু আমি যে সময় আসছি এই সময় কাজ নেই শীতের কারণে। এখানে প্রচণ্ড ঠান্ডা, এই যে দেখতেছেন আমার গায়ে, আরব দেশে যেন এখন কোট গায়ে এই কারণেই, কারণ এখানে প্রচুর ঠান্ডা শীত, এই কারণে কাজ পড়তেছে না নাকি এখানে। যাই হোক, হয়তো আমার কপাল খারাপ। আর আমি এই যে কেন্দুরা তোফ বা জুব্বা যেটাই বলেন, এটা কিন্তু আমি আগে দেখিও নাই থাকতো এটা তৈরি করা। এখন আমি আসছি জানুয়ারি ছাব্বিশ তারিখে আমার ফ্লাইট হয়, তো এখন প্রায় এক মাস হয়ে গেছে। আর দুর্ভাগ্যের কথা দুর্ভাগ্যের কথা যেটা বলি সেটা হচ্ছে, আমাকে যে আনছে সে আমাকে আসলে রিসিভ করে নাই, বা যে প্রাথমিক যে খোঁজ খবর নেওয়া বা কিছু আনুষঙ্গিক জিনিস থাকে যে আপনার একটা লোক আসলে তার বেড বেড বিছনা বা যেভাবে বুঝেন আর কি, তার থাকা খাওয়া এই এই বিষয়গুলা দেখে, সে কিছুই করে নাই, আমার এয়ারপোর্ট থেকে রিসিভ পর্যন্ত করে নাই। তা আমি সে হতবাগা। যাই হোক, আমি আমার এক ফ্রেন্ডের ইয়েতে আসছি, একটা টেলার্সের কারখানার ভিতরে এখন কথা বলতেছি। যদি একটু দেখাই, এই যে দেখুন, এটা একটা কারখানা, কাজ নাই তাই সবাই ঘুমাইতেছে এখানে। এখন সৌদি আরবের টাইম প্রায় সাতটার। তো এই অবস্থা আর কি। এখন আমি দোয়া করবেন, এই এক মাসে এখানে মোটামুটি এই কাজের ট্রেনিং নিয়েছি, এই কাজে আর কি ইনকাম ভালো, কাজ থাকে, যদিও এখন নাই, কিন্তু এটাতে নাকি কাজ থাকে যতটুকু শুনেছি। এভারেজ মাসে এক লক্ষ টাকার মতো থাকে এরকম শুনেছি। একদম না থাকলেও দুই পিস করে সেলাই করলেও আপনার একুশশো রিয়াল মাসে পড়ে, ষাট পিস যদি সেলাই করে, যেহেতু পার পিস পঁয়ত্রিশ রিয়াল দেয় এবং রমজানে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ রিয়াল পর্যন্ত দেয়। তো আমি আজকে এক দোকানে যাব কাজের উদ্দেশ্যে, সেখানে পঁয়তাল্লিশ রিয়াল করে দেবে কথা হয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসলে আমি কাজটা আমার শেখা হয়ে গেছে। আমি এর আগে এক দোকানে চাকরি করতে গিয়েছি, আমার কাজে কোনো ভুল ধরতে পারে নাই, তবে চালু হতে হবে, অর্থাৎ প্রতিদিন সাত থেকে আট পিস সেলাই করতে হবে, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব না। সর্বনিম্ন পাঁচ পিস সেলাই করতে হবে, না হলে রাখবে না। এর কারণ হচ্ছে এই তোপ বা জুব্বার যে কাজ যে দোকানে করা হয় তারা শোয়ার জায়গায় ফ্রি দেয়, তারপরে এখানে ইলেকট্রিসিটি বা অন্য অন্য আনুষঙ্গিক এগুলো ফ্রি দেয়, শুধু খাবারটা নিজের। যার কারণে সে চায় যে একটা লোক তার এখানে কাজ করে সে যেন অর্থাৎ বেশি করে কাজ করতে পারে, তাহলে যিনি দোকানে কফিল বা মুদির বলে এখানে, তাদের ইনকাম বেশি হবে। এখন দুই তিন পিস সেলাই করলে তার অতটা প্রফিট হয় না, যার কারণে এই এরকম লোক রাখে না আর কি, যারা স্লো। তো আমি আসলে যেহেতু এই লাইনে বলছি না, মাত্র এক মাস চলতেছে, আমি এটা কেউ নাই, আমি এখন মোটামুটি আমার শেখা হয়েছে, কিন্তু আমি এতটা চালু হই নাই। অন্তত যদি পাঁচ পিস সেলাই করতে পারি, চাকরির অভাব নেই, চাকরি অ্যাভেলেবেল। আর আরব দেশে সেলাই কাজের উপার্জন অনেক, অর্থাৎ যেমন যদি লেডিস কাজে যদি আমি একটা দোকান পাই যে কাজ অ্যাভেলেবেল আছে, বিশ্বাস করেন মাসে তিন চার লক্ষ টাকা ইনকাম কোনো ব্যাপারই না যদি কাজ থাকে। কিন্তু তোপের কাজ অনেক, তোপের কাজ পেরেশানি, অর্থাৎ অনেক পেরেশানি এই কাজে, কিন্তু এই কাজটা থাকে, লেডিস কাজটা থাকে না। লেডিস কাজ ওরা রেডিমেড রেডিমেড কিনে কিনে এটা কমায় বাড়ায় এসব করে আর কি। এক মিনিট, হ্যাঁ আমি রেডি।
তো
যাই হোক এই আর কি। তো দোয়া করবেন সবাই, আমি ওইখানে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। হ্যাঁ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সেটাই আমরা রওনা দিয়ে নতুন লাগে কেন? আজ আজ।
Bhadreswar one minute সব
কি মিয়া কইছে না অতনে লই আইব,
কারে?
তো বন্ধু তো বোন জামারি লই আইতো কইছে না, এমনি তো না তো কইছি আরো পরে আইব।
হ্যাঁ, ও মাগো, তোমার ইয়ে যাইতে তো লাগবে পঞ্চাশ মিনিট। হ্যাঁ, আজ দিয়ে না, তুমি আজ দিয়ে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা বাড়ি এরকম
G P S signal lost.
বকরমের ইয়ে দিয়ে যদি কলার কলার রয়েছে এখানে কলার ওয়ান পার্ট বানাবে, অসুবিধা নেই, টু পার্ট বানাবে।
হ্যাঁ লইছি লইছি,
আপনার মারি
আই লইছি আর নিয়ে আইব কইছে না আগে, দেরি আছে মনে হয়।
আল্লাহ।
At the moment, it's not his partners who are whittling down the target, it's the bowler bowling wide.